আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য একটা চিকেন বন রেসিপি নিয়ে। আজকের এই বড় পাউরুটিটা আমি চিকেন দিয়ে তৈরি করে দেখাবো। আপনারা এই রকমের চিকেন বন বাসায় তৈরি করে দেখবেন, ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি 2 কাপ প্যাকেট ময়দা নিয়ে নিয়েছি, ড্রাই ইস্ট দিয়ে দিলাম 1 টেবিল চামচ,
কথা
লবণ দিলাম পরিমাণ মতো,
হ্যাঁ, ভালো আছি। তুমি কেমন আছো? কি করো?
চিনি দিয়ে দিলাম আমি 3 টেবিল চামচ। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যতটুকু খেতে পছন্দ করেন।
কাকা গেছে, কাকা বলছিল তোমাকে আসতে, তুমি আসো।
এখানে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ। শুকনো উপকরণগুলো হাত দিয়ে আমি একটু মেখে নিচ্ছি।
কাকু কাকু চলে আসছে।
এখানে 1 টেবিল চামচ বাটার নিয়ে নিলাম। আর এখানে একটা ডিমের সাদা অংশটা আমি নেব, কুসুমটা রেখে দেব।
কি?
ভালো করে মিক্স করে নিচ্ছি।
তুমি আসছো?
1 টেবিল চামচ পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দেব আমি কুসুম গরম পানি। কুসুম গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এখানে আমি একটা নরম ডো তৈরি করে নিয়েছি। আর উপর থেকে সামান্য পরিমাণ আমি তেল ব্রাশ করে দিচ্ছি, একটু তেল মেখে নিচ্ছি। আর তেল মেখে এইভাবেই আমি যে কোনো গরম স্থানে আধা ঘন্টা ঢেকে রেখে দেব। ফিরে আসছি আধা ঘন্টা পরে। এখানে চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম, সাথে কিছুটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নেড়েচেড়ে নরম করে নিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হওয়ার পর এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আমি একটু নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
ভালো করে একটু যেন কাঁচা গন্ধটা চলে যায় একটু ভেজে নিচ্ছি হালকা। এখন এখানে কিছুটা চিকেন নিয়েছি, আমি একেবারে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেই চিকেনগুলো আমি দিয়ে দিলাম এখানে। এখানে সামান্য হলুদের গুঁড়ো, এক চামচের 4 ভাগের 1 ভাগ, হাফ চামচ মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো হাফ চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চামচ, সাথে এক চামচের 4 ভাগের 1 ভাগ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মশলার সাথে আমি মিক্স করে নিছি। এটা ভালো করে চিকেনটা সেদ্ধ করে নিতে হবে মশলার সাথে কষিয়ে। এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে, একেবারে গায়ে গায়ে পানি দিয়ে আমি এটা একটু সেদ্ধ করে নিচ্ছি হালকা করে, কারণ চিকেনটা অল্পতেই সেদ্ধ হয়ে যায়, বেশি সেদ্ধ করার দরকার নাই। বেশি পানি দিয়ে সেদ্ধ করলে এটা ততটা ভালো লাগবে না, তাই অল্প পানি দিয়ে আমি একটু হালকা একটু সেদ্ধ করে নিচ্ছি। এখানে কিন্তু পানিটুকু টেনে গেছে আর চিকেনটাও সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখানে দেখেন আধা ঘন্টা পরে ডোটা ফুলে কতটা বাড়তি হয়ে গেছে। আমি এখন ডোটা আরেকটু মথে নিচ্ছি হাত দিয়ে। এখানে চপিং বোর্ডের উপর আমি একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি আর ডোটা এখানে নিয়ে নিচ্ছি। ডোটাকে আমি কয়েক ভাগে ভাগ করে নেব। করে এখন আমি প্রত্যেকটা ডো একটু গোল করে নিচ্ছি। এই যে এইভাবে আমি সব ডোগুলো একটু গোল গোল করে এখানে ডোগুলো আমি সব গোল করে নিয়েছি। আর এখন একটা ডো নিয়ে আমি একটু ময়দা ছিটিয়ে দিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে একটু বেলে নিচ্ছি।
লম্বা লম্বি করে একটু বেলে নিচ্ছি আমি। এভাবে আমি একটু লম্বা শেপ করে আমি বেলে নিচ্ছি। এখন এখানে একটু আমি যে পুর তৈরি করে রেখেছিলাম চিকেন দিয়ে, সেই চিকেনের পুরটা আমি এখানে দিয়ে দিচ্ছি একটু লম্বাভাবে। এভাবে দিয়ে আমি একটু ভাঁজ করে নিচ্ছি। চেপে চেপে মুখটা বন্ধ করে তারপর আমি একটা রোলের শেপ করে নিচ্ছি। এই যে এইভাবে একটা লম্বা শেপ করে নিচ্ছি। এবং এখানে আমি একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি আর তেল ব্রাশ করে সেখানে একটা কাগজ, আমি লেখার কাগজ কেটে দিয়ে দিয়েছি। এখন এখানে আমি এই রোলটা বসিয়ে দেব, একটু চেপে এইভাবে বসিয়ে দেব। আর সবগুলোই একইভাবে আমি এভাবে তৈরি করে নিচ্ছি। এখানে আমি গোল করে একটা বেলে নিয়েছি, এর মাঝখানটাতেও আমি পুর দিয়ে দিচ্ছি। আর এভাবে আমি সম্পূর্ণ মুখটা বন্ধ করে দিচ্ছি। একইভাবে আমি এটা এইভাবে গোল করে নিচ্ছি। এই যে দেখেন, এখানে আমি সবগুলো কিন্তু লম্বাভাবে রোল করে ভিতরে পুর দিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি টোটাল 6টা। আর এইটা আমি মাঝখানে বসিয়ে দিচ্ছি। আর এখানে আমি আর এক টুকরো ডো রেখেছি, এটাকে আমি ভাগ করে নেব। এখানে আমি ছোট্ট ছোট্ট করে 6টা ভাগ করে নিলাম। আর 6টা ভাগের ভিতরেই আমি সামান্য পরিমাণ, একেবারে সামান্য পরিমাণ পুর দিয়ে দেব। দিয়ে টেনে মুখটা বন্ধ করে দেব আমি।
এই যে এইভাবে মুখটা বন্ধ করে দিয়ে আমি একটু গোল করে নেব। আর গোল করে নিয়ে এখানে আমি এক একটা রেখে দিচ্ছি। এই যে দেখেন, একইভাবে আমি 6টা গোল গোল করে রেখেছি। এখন এখানে মাঝখানটায় আমি এখানে ফাঁকে ফাঁকে গোলগুলো বসিয়ে দিচ্ছি। এইভাবে আমি 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পরে আমি আপনাদের আবার দেখাচ্ছি। দেখেন 20 মিনিট পর কত সুন্দর ফুলে গেছে। এখন আমি এখানে যে কুসুমটা রেখেছিলাম সেই কুসুমটাতে আমি সামান্য পরিমাণ দুধ মিক্স করে আমি ব্রাশের সাথে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে আমি সম্পূর্ণ উপরটাতে ব্রাশ করে দিচ্ছি। এখানে সব জায়গায় একইভাবে আমি ব্রাশ করে দিচ্ছি। এই যে দেখেন, এখানে কিন্তু আমি সমানভাবে সব জায়গায় কুসুমটা ব্রাশ করে দিয়েছি। এখন আমি চুলায় বসাবো। এখানে চুলাতে আমি একটা কড়াই বসিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর এখন ব্রেডের পাত্রটা আমি বসিয়ে দিচ্ছি, মলটা। এখানে এরকমের একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। ঢেকে এটা আমি 25 মিনিট ব্রেক করব। 10 মিনিট আমি হাই আছে চুলাটা রেখেছি। 10 মিনিট পরে লো টু মিডিয়াম আছে আমি আরও 15 মিনিট রাখবো, তারপরে ফিরে আসছি। 25 মিনিট পর দেখেন আমার পাউরুটিটা কত সুন্দর হয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি আর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হলে আপনাদের আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে আমার পাউরুটিটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। কতটা সফট হয়েছে দেখেন। এই ধরনের পাউরুটি আমার মতো স্টাইলে বাসায় আপনারা তৈরি করতে পারেন, চিকেন পাউরুটি। আর এটা তো বিকেলে চায়ের নাস্তায় অনেকটা সুস্বাদু হয় এবং সকালের নাস্তায় আপনারা এটা বানিয়ে রাখতে পারেন।
এটা খেতে কিন্তু অসাধারণ লাগে, বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তো আমাকে কমেন্টে জানাবেন। এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। দেখেন কত সুন্দর হয়েছে এটা, দেখতেই কত লোভনীয় লাগছে, আর খেতে তো কত অসাধারণ হবে বলার বাহিরে। আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন।